নিজের মেয়েকে সাজাতে সাজাতে এখন অন্যদেরও সাজাতে খুব মন চায় ভাইয়ার। এত মাত্র 1000 টাকায়।
যে দুইটা নিলে একটা ফ্রি।
বর্তমানে আমরা কিন্তু সবাই খুবই ফ্যাশন সচেতন এবং নিজেদেরকে খুব সুন্দরভাবে, trendy রিজনেবল প্রাইসে আরো ভালো করে এক্সপোজ করতে চাই। সো আমরা আজকে এমন একটা জায়গায় আছি, সেটা হলো Queen Bee, এবং ওনারা কিন্তু সব সময় আমাদেরকে সব থেকে কম রিজনেবল প্রাইসে সব থেকে ভালো প্রোডাক্টটা হাতে তুলে দিচ্ছেন। এবং আমরা আছি Queen Bee প্রোপাইটার ভাইয়ার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। জি, thank you, ভালো আছে।
ভাইয়াদের এখানে কিন্তু বেশ সুন্দর এবং খুব trendy ড্রেসগুলো আমরা সব সময় দেখি। তো ভাইয়া আসলে কুইন বির এই ফ্যাশন বা নর্মালি যারা মেয়েরা থাকেন মেয়েদের ড্রেসগুলো নিয়ে আসতে চান, আপনি একজন ছেলে মানুষ হয়েও মেয়েদের ড্রেস নিয়েই কেন আসা বা পথ চলা শুরু?
Thank you, খুবই সুন্দর একটা প্রশ্ন। এটা অ্যাকচুয়ালি আমার মেয়ে আমি ছিলাম টেলিকমে দীর্ঘদিন, দেন এটা আমার মেয়ের প্রজেক্ট ছিল।
আচ্ছা,
মেয়ে একটু স্লো হয়ে যাওয়ার জন্য এখন আমি হেল্প করছি। আমাদের এখানে ডিজাইনার্স ড্রেস আমরা চেষ্টা করছি একটু ডিফারেন্ট ভাবে করার জন্য প্রোডাক্টগুলোকে, প্রত্যেকটাই আলাদা এবং প্রত্যেকটা আমাদের তৈরি করা। আপনি যখন আমাদের করা, আমরা কোথাও থেকে কালেক্ট করছি না, এবং প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে।
ডিজাইনগুলা কি নিজেরাই করছেন? আচ্ছা,
এবং আমাদের প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারবেন। ইভেন আমরা এমনও বলছি, আপনার পছন্দ হলে পরে আমরা কুরিয়ারে আপনি চয়েস করেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। একটা না, আপনি পাঁচটা নেন, বাট আপনার বাসাতেই আমার স্টল করে দিব, আপনি পছন্দ করে নিয়ে বাকিগুলো রিটার্ন করে দেন।
ওয়াও, আমরা কিন্তু অনলাইনে সবাই পাই, কিন্তু অনলাইনে আপনাকে স্টল করে দিবে আপনার বাসায়, একদম চুজ করার জন্য লাইন চলে যাবে, এটা কিন্তু সবাই দিতে পারছে না। সো আমরা দেখব ভাইয়াদের এখন লেটেস্ট কি কালেকশন আছে। তার আগে ছোট্ট করে ভাইয়ার নামটা জেনে নিব।
আলাউদ্দিন আহমেদ।
আলাউদ্দিন আহমেদ। এবং ভাইয়ার একটা যদি কার্ড থাকে আমি একটু দেখিয়ে দিব। ফ্যাশন Queen Bee পেজটার আগে কিন্তু এটার নাম ফ্যাশন মার্ট ছিল, এটাকেই এখন রিনিউ করে Queen Bee করা হয়েছে, বাট আপনারা ফ্যাশন মার্টেই নক দিবেন। সো আমরা একটু দেখব যে কি কি ড্রেস আছে। এবং মজার ব্যাপার হলো ভাইয়ারা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন করে থাকেন। এটার কি ফেব্রিক ভাইয়া? জর্জেট মনে হচ্ছে।
জি, আমি কিছু ডিজাইন দেখিয়ে,
ডিজাইন দেখব। প্রত্যেকটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে। অলরেডি সামনে একটু হ্যাং করাই আছে, 2000 টাকা। ওয়াও, এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কোয়ার্স একটা সেট। এটার প্রাইস কত থাকছে?
এটা 1000 টাকাতেই পাবে।
Oh my goodness, how it's possible ভাইয়া?
আমরা অনেক ডিসকাউন্টে করে দিচ্ছি।
মাত্র 1000 টাকায়। Can you imagine 2 piece coord set, এই এত রিজনেবলে কেউ দিবে না।
2 piece 400,
এটা একটা লং প্যাটার্নের মধ্যে আছে, এটা ওয়ান পিস একটা কুর্তি। এগুলোর প্রাইস কেমন?
এইগুলো 2000,
2000। আচ্ছা, এখানেও কিছু ড্রেস আছে নেটের মধ্যে 2000 2500, মানে 3000-এর মধ্যে নিলে আপনি 2000 করে।
প্রত্যেকটাই 2000 টাকা করে পাবে। আমরা ডিসকাউন্টে দিচ্ছি আর
আচ্ছা, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন।
ওয়াও, এই ডিজাইনগুলো কি ভাইয়ার মেয়ে করছে?
আমার মেয়ে
আচ্ছা, খুব গুণবতী একজন মেয়ে তিনি। ওনার সাথে যদিও আমার আগেই হয়তো দেখা হয়েছে। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস। এটা কি একটা কোয়ারসেট?
করছে,
আচ্ছা, এটার প্রাইস কত থাকছে?
এটাও 2000 দিচ্ছি এখন অফার।
2000 দিয়ে দিচ্ছেন। আচ্ছা, সো আমরা একটু সামনের দিক থেকেও কয়েকটা দেখব, সবগুলো আর নামাচ্ছি না, এবং প্রত্যেকটা একটু শো করে দিচ্ছে ভাইয়া। খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। 4 পিস আছে, 2 পিস আছে। সি, প্রত্যেকটা ড্রেস কিন্তু এটা একটু মেবি উল্টা করে দেওয়া। এগুলা কিন্তু সবগুলা 2000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন এবং সবগুলা কিন্তু 10% ডিসকাউন্টের পরে। সো এরপরে কি আরো ডিসকাউন্ট থাকবে ভাইয়া?
আপনার চাইলে আমি অবশ্যই চেষ্টা করব। ইভেন এমন আমাদের কিছু চেষ্টা করি যে দুইটা নিলে একটা ফ্রি, থার্ড ওয়ান ফ্রিতে দিয়ে দিব।
ও, এইরকম আপনাদেরকে কে দিবে বলেন তো? একে তো এত trendy, এত ভালো ফেব্রিক কোয়ালিটি, তারপরে দুইটা নিলে কিন্তু একটা ফ্রি। Can you imagine? 1000 টাকার কোয়ার সেট। আমি তো এটা বাবা কখনোই দেখিনি। সো আমি চাইবো যে কেউ কিন্তু মিস করবেন না, সামনে কিন্তু ঈদ আছে, অনেক ড্রেস লাগবে, আর এগুলা কিন্তু ঈদ বাদেও আপনারা পরে ফেলতে পারবেন। এগুলা দুইটা নিলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, Third one একদম ফ্রি।
Third one.
সো thank you ভাইয়া, অনেক সুন্দর একটা উদ্যোগ, এবং মেয়েদেরকে মানে নিজের মেয়েকে সাজাতে সাজাতে এখন অন্যদেরও সাজাতে খুব মন চায় ভাইয়ার, এত রিজনেবলে।
Thank you,
Thank you so much ভাইয়া।
thank you, thank you.